অভিযোগ হচ্ছে যে কিষাণ বন্ধুর টাকাগুলো আমাদের অ্যাকাউন্টে ঢুকছে না। টাকাগুলো কোথায় যাচ্ছে? এই দলে দলে অ্যাকাউন্ট, বাচ্চার অ্যাকাউন্ট দেখছি অফিসে অনেক লাইন লেগে অ্যাকাউন্ট করে অফিসে জমা দিচ্ছে, বিডিও অফিসে দেখছি, আরও অন্য অন্য জায়গায়। এই অ্যাকাউন্টগুলো কোথা থেকে আসছে আর কীভাবে বা টাকাটা যাচ্ছে? জমি হচ্ছে আমাদের বড়দের জমি, কিন্তু জমির টাকাটা আমরা পাচ্ছি না, পাচ্ছে সাধারণ ওই ছোটো বাচ্চারা। এই তো দেখলাম কিছুদিন আগে দেখি অনেক বাচ্চার অ্যাকাউন্ট একজনের কাছে না হলো 150-200 অ্যাকাউন্ট বাচ্চা একটা লোকের কাছে, সামান্য একটা দালাল। ওইখানে দালালটা করে কি অ্যাকাউন্টগুলো, ওই অ্যাকাউন্টগুলোতে ওইখান থেকে দালালেরা কিছু সংগ্রহ করে ওখান থেকে টাকা, বড়দের টাকাগুলোকে বাচ্চাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেয়। তা বলে আমরা তো
এরা কারা? এরা কারা?
এরা কারা? এরা সাধারণ দালাল টাইপের লোক। এরা কিন্তু অন্যরা কেউ নয়, এরা হচ্ছে গ্রামের কিছু দালাল আছে, আর কিছু আছে হেড অফিসে, কিছু আছে বিডিও, আরও অনেক অনেক দিয়ে চলে গেল। ওপর মহল থেকেও কিছু মানে আত্মসাৎ হচ্ছে টাকাগুলো। তো এই টাকাগুলো যাচ্ছে কোথায়? আমাদের প্রাপ্য আমরা পাচ্ছি না, আর টাকাগুলো চলে যাচ্ছে বাচ্চাদের অ্যাকাউন্টে। এক এক বাড়িতে 5টা 7টা বাচ্চা, আর 5টা 7টা বাচ্চার নামে অ্যাকাউন্ট, আর ওই অ্যাকাউন্টে টাকাগুলো সব ঢুকে যাচ্ছে। আমরা তো দেখছি প্রতিবেশী আরও কোনো জায়গায় এই বাচ্চার অ্যাকাউন্টগুলোতে টাকা আসছে, ওরা বলছে এটা তো মুখের টাকা। তাহলে ভাই বাচ্চারা কিসের টাকা পাবে? এরা তো কোনো লক্ষ্মী ভাণ্ডার পাবে না, এরা তো কোনো তো আপনার এই যুব সাথী পাবে না, যুবশ্রী পাবে না।
কত বছর বাচ্চাদের বয়স কত বছর?
এগুলো তো ছোট ছোট বাচ্চা, এগুলো 5-7 বছর 8 বছর, এগুলো বাচ্চা সব অ্যাকাউন্ট। এক একজনের কাছে 100, 150 করে অ্যাকাউন্ট একাই নিয়ে যায় অফিসে, ওরা হাজির করছে। জানিয়েছি, কিন্তু আমাদের জানার তো অ্যালাউ করছে না। ঠিক আছে, এগুলো দেখছি, এগুলো করছে, দেখছি এভাবে চলে যাচ্ছে, কিন্তু আমাদের টাকাগুলো আত্মসাৎ হয়ে যাচ্ছে। কৃষক টাকা পাই না, কৃষকের টাকা যাচ্ছে কোথায়? আমরা টাকা পাওয়ার অধিকার, আমরা টাকা পাচ্ছি না। আর এক এক বাড়িতে 5টা 7টা অ্যাকাউন্টে 5টা 7টা আর ছেলে আছে, মেয়ে আছে, তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে। মনে হচ্ছে যে নেতা মেম্বাররা নয়, তাহলে ছোট নেতা, ওরা বড় নেতা নয়, ছোট নেতা, ওরা কিছু কম্পিউটার সম্বন্ধে জ্ঞান আছে, ওই কম্পিউটার সম্বন্ধে জ্ঞান থাকে, ওরা অ্যাকাউন্ট করছে নিজেরাই করে। ওখানে টাকা ঢোকার পরে সব বলছে যে আমাদের টাকা ঢুকে গেল, ও বলছে আমাদের টাকা ঢুকে গেল।
আরে বাবা, আমাদের টাকা কই? তোমাদের অ্যাকাউন্ট যা স্টেটের, তা তো আমাদেরও স্টেট টাকা, তো টাকাটা আমাদের টাকাটা কই? তোমরা বলছো টাকা ঢুকে গেল। তাই দু চারজনের সাথে আমার ঝগড়াও হলো যে এটা ঝোটা কথা বলছো, টাকা ঢুকেনি। তারপরে আমি নিজের অ্যাকাউন্ট করে চেক করলাম, টাকা নাই। ওর অ্যাকাউন্ট চেক করছি, টাকা আছে। এইভাবে কিন্তু দু চারজনের সাথে আমার তর্ক হলো।
কৃষকদের নামে আইডি অ্যাক্টিভ হলেও সেই টাকা ঢুকছে না অ্যাকাউন্টে। এমনকি নাবালকদের অ্যাকাউন্ট তৈরি করে সেখানে ঢোকানো হচ্ছে টাকা। দুর্নীতির পেছনে সক্রিয় দালাল চক্র, কিন্তু কোনো খবর নেই প্রশাসনের কাছে। কৃষক বন্ধুর টাকা নিয়ে বড়সড় দুর্নীতির অভিযোগ। নিজেদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত কৃষকরা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর, যেখানে বন্যা ত্রাণ থেকে শুরু করে বারবার বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দালাল চক্রের মাধ্যমে ভুয়ো অ্যাকাউন্টে গেছে। এবার সেখানে হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের তেলজান্না সুইচ গেট এলাকার প্রায় শতাধিক কৃষক কৃষক বন্ধুর টাকা থেকে বঞ্চিত। নির্দিষ্ট জমির ভিত্তিতে সেই কৃষকদের আইডি হয়েছে, কিন্তু কৃষক বন্ধুর টাকা ঢোকেনি তাদের অ্যাকাউন্টে। স্থানীয় সিএসপিতে গিয়ে তারা জানতে পারেন তাদের টাকা ঢুকছে নাবালকদের অ্যাকাউন্টে। একজনের কাছেই থাকছে ১০০ থেকে ১৫০টি অ্যাকাউন্ট, তার মধ্যেই চলছে দুর্নীতি। একই পরিবারের ৫ থেকে ৬ জন নাবালকের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে টাকা। বিহারের অ্যাকাউন্টেও টাকা যাচ্ছে বাংলার কৃষকদের। কিন্তু প্রশ্ন, কিভাবে সম্ভব হচ্ছে এই ধরনের জালিয়াতি? তবে কি দালালদের সঙ্গে যুক্ত থাকছে প্রশাসনের একাংশ? এত বড় জালিয়াতি হওয়া সত্ত্বেও কিভাবে টের পাচ্ছে না প্রশাসন? প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য, কৃষকরা তাদের কাছে লিখিত অভিযোগ করেনি। অভিযোগ এলেই প্রশাসন তদন্ত করবে।
কিছু কিছু কৃষক এসেছিলো আমার কাছে আজকে সকাল নাগাদ, মেবি 10, 9:30টার দিকে। তো আমার কাছে এসে দেখলো ওরা কি অ্যাকাউন্টগুলো আমাকে চেক করতে বললো। আমি অ্যাকাউন্ট চেক করলাম, তো ওদের টাকাগুলো আমার এদের অ্যাকাউন্টে ঢুকিনি। তা আমি বললাম যে এদের অনেকক্ষণ দিয়ে বললাম কি তোমাদের টাকা যে ঢুকছে না, তোমরা কি ব্লক যাওনি? এরা বলছে আমরা চক্কর কাটতে থেকেছি, কাটতে থেকেছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি। তা আমি অনেক কিছু চেষ্টা করার পর দেখলাম এদের আইডি মেরে দেখলাম আইডি এদের ক্রিয়েট হয়েছে, কিন্তু টাকা ঢুকছে বাচ্চাদের অ্যাকাউন্টে, মনে হয় এরকম কিছু দেখলাম আমি।
কত বছর বাচ্চাগুলো দেখলেন, কত বছর বয়স হবে?
এই 10 থেকে 10-12 বছর এগুলো বাচ্চাগুলো ঢুকলো। আর আমি যা নিয়মটা জানি, যতটুকু আমার জানা মতে, কি বাচ্চাদের অ্যাকাউন্টে তো কৃষক বন্ধু তো হবেই না, তো ঢুকছে কি কারণে আর কিভাবে ঢুকাচ্ছে আর কারা থাকছে সঙ্গে এরা, এটা তো জানিই না আমি। কিন্তু আমি ব্রাঞ্চে বসে দেখতে পেলাম এই জিনিসটা, ঘটনাটা হয়েছে। দুর্নীতি তো হচ্ছে, কিন্তু এই দুর্নীতি রোধ করার জন্য কিছুটা প্রশাসনকে হোক আর কিছু সরকারের ব্যবস্থাটা নেওয়াটা দরকার। এভাবে।
এটা আমরা কনসার্ন ডিপার্টমেন্টে গিয়ে ডিটেলস, পুরো ডিটেলসগুলো আমরা দেখব। ওটা তদন্ত করার পর আমরা কনক্লুসিভ ডিসিশনটা দিতে পারবো। আমার নাম সোনা মংদি লামা, joint BDO, Harishchandrapur 2 block.
এখনও অবধি কোনো কৃষক আমাদের কাছে এই নিয়ে কোনো রকম অভিযোগ জানাননি। যদি এরকম কোনো ইনফরমেশন থাকে তাহলে আমি তাদেরকে এনকারেজ করবো যে তারা আমাদের কাছে অভিযোগ জানান। লিখিত অভিযোগ যদি জানায় তাহলে আমরা সেই হিসেবে ব্যবস্থা নেব। আপাতত এরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই।
আমি ADA Harishchandrapur 2 doctor Prabhat Utpal Acharya. Doctor Prabhat Utpal Acharya.
এবার তৃণমূলের দাবি, ব্যালট ভোটের বেশিরভাগটাই পাচ্ছে বিজেপি, অর্থাৎ প্রশাসনে বিজেপির বেশি লোক বসে রয়েছে, তাদের মদতেই এটা হচ্ছে।
এটা আপনাদের মারফত এইমাত্র জানতে পারলাম। আমাদের কাছে লিখিত কোনো অভিযোগ নেই বা আমাদের কেউ ফোন মারফত বা হোয়াটসঅ্যাপ বা মেল এরকম কোনো আমরা অভিযোগ এখন পর্যন্ত পাইনি। যদি অভিযোগ পাই আমরা এটা তদন্ত করে দেখব এটা কী হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের যে বিভিন্ন প্রশাসনিক দপ্তরগুলো চলছে, যদি সত্যি এগুলো প্রমাণিত হয় বা দেখা যায়, তদন্ত দেখা যায় যে তার কেউ জড়িত আছে, তাহলে অবশ্যই তার বিরুদ্ধে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু যতক্ষণ না এটা নিয়ে সত্যিকারের কোনো সঠিক তথ্য আমরা হাতে পাচ্ছি, ততক্ষণ আমরা কাউকে দোষী বলতে পারছি না। যদি দোষী হয় আমরা আইনানুগভাবে ব্যবস্থা নেব। নিয়ে একটা কথাই বলবো, সদ্য যে লোকসভা নির্বাচন হলো, আপনারা দেখছেন যে ব্যালট পেপারে যে ভোটটা হয়েছে, মানে যারা যারা ভোটটা নিচ্ছে তাদের মেজরিটি পার্সেন্ট ভোট পাচ্ছে বিজেপি। তার মানে আপনি বুঝতে পারছেন যে প্রশাসনের বিভিন্ন জায়গায় বিজেপির লোকই বসে আছে। নামে তৃণমূলের সরকারটা থাকলেও প্রশাসনের তো মমতা ব্যানার্জি বা তৃণমূলের সমস্ত নেতারা তো গিয়ে চেয়ারে বসে না, প্রশাসনিক বিভিন্ন আধিকারিকরাই বসেন। এবার দেখছেন আপনারা, তার মানে ওরা বিজেপিরাই করছে আমার মনে হয়। কারণ
বিজেপির অভিযোগ, তৃণমূলের এই কাটমানি সংস্কৃতি নতুন নয়, খোদ মুখ্যমন্ত্রী এই কথা বলেছে। এভাবে ব্লক, জেলা থেকে রাজ্য পর্যন্ত টাকা আত্মসাৎ করছে তৃণমূলের নেতারা।
কোথায় গেল, কিভাবে গেল, তার মানে কি তার সঙ্গে প্রশাসনও যুক্ত আছে। এই যে কৃষক বন্ধুর টাকাটা যেটা বলছেন এখন, তেলচেনা সুইচ গেটের কাছে একটা নাবালকের অ্যাকাউন্টে যাচ্ছে, এক এবং একাধিক নাবালকের অ্যাকাউন্টে যাচ্ছে। নাবালক শুধু নয়, নাবালকের সাথে সাথে প্রতিবেশী যে রাজ্য বিহার, বিহার কেন, যদি আরও তদন্ত করে দেখা যায় বিহার ছাড়া ভিন রাজ্য হয়তো গুজরাটেরও কোনো অ্যাকাউন্টের মধ্যে হয়তো সেই টাকাগুলো যাচ্ছে। খুব দুর্ভাগ্যজনক ব্যাপার যে এর সাথে নিশ্চয়ই যে আধিকারিকগুলো কাজ করছে এই টাকাগুলো পাঠাবার জন্য, তার সঙ্গে নিশ্চয়ই বড় ধরনের যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছেন, বুথ স্তরের নেতা বলেন, চাই ব্লক স্তরের নেতা বলেন, চাই জেলা স্তরের বলেন, চাই রাজ্য স্তরের নেতা বলেন, তারা জড়িত না থাকলে পরে কোনো আধিকারিক এই ধরনের দুর্নীতি কোনোদিনই করতে পারবে না। এরা এই আধিকারিকগুলো যে টাকাগুলো পাচ্ছে এই দুর্নীতি করার জন্য, সেই টাকার তো একাংশ মমতা ব্যানার্জি বলে দিয়েছে, সেই টাকার ভাগটা পৌঁছে দিতে হবে। তার মানে কি, যে পরিমাণ টাকা ওরা কাটমানি খাচ্ছে সেই টাকার বৃহত্তর অংশ এই হরিশ্চন্দ্রপুর অঞ্চল বলেন, হরিশ্চন্দ্রপুর ব্লক বলেন, হরিশ্চন্দ্রপুর জেলা লেভেল বলেন, মানে মালদা জেলা লেভেল বলেন, এইসব জেলা লেভেলে ওরা টাকা ভাগটা ঠিক পৌঁছে দিচ্ছে বলেই তো এত পরিমাণ দুর্নীতি করতে পারছে। তাছাড়া একটা সাধারণ মানুষের সেই সাহস, সেই সাধারণ অফিসারের একজন যিনি কর্মরত অফিসার, যিনি মাস গেলে পরে বেতন পান, সেই অফিসারের কি সেই সাহসটা জোগাতে পারে কোনোদিনও? কোনোদিনও না। নিশ্চয় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসের কেউ না কেউ, ব্লক স্তরের বলেন, জেলা স্তরের বলেন, রাজ্য স্তরের কেউ না কেউ জড়িত আছে।